আসসালামু আলাইকুম। Bangladesh ব্যাংকের ব্যাংকার সিলেকশন কমিটির তত্ত্বাবধানে 10টি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠানের সমন্বিতভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে একটিমাত্র পদের কিন্তু ক্যাটাগরি দেওয়া রয়েছে, সেটি হলো অফিসার সাধারণ। মোট পদের সংখ্যা রয়েছে 1880টি। এটিতে আপনারা Bangladesh এর সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এই নিয়োগের আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো এটিতে সোনালী ব্যাংক পিএলসিতে রয়েছে 226টি, রূপালী ব্যাংক পিএলসিতে রয়েছে 30টি, Bangladesh ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসিতে রয়েছে 139টি, বেসিক ব্যাংক পিএলসিতে রয়েছে 50টি, Bangladesh কৃষি ব্যাংকে রয়েছে 1289টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে রয়েছে 48টি, Bangladesh house building finance corporation রয়েছে 20টি, কর্মসংস্থান ব্যাংকে রয়েছে 8টি, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকে রয়েছে 33টি, প্রবাসী কল্যাণ ব্যাংকে রয়েছে 20টি এবং পল্লী সঞ্চয় ব্যাংকে রয়েছে 17টি। বেতন স্কেল রয়েছে জাতীয় বেতন স্কেল 2015 টাকা 16,000 থেকে 16,800 এবং 17,640 থেকে 38,640 টাকা। তো প্রথমত আসে এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদেরকে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে। তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে আপনাকে স্নাতকোত্তর ডিগ্রি বা মাস্টার্স ডিগ্রি থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। অথবা 4 বছর মেয়াদে আপনার স্নাতক বা স্নাতক সম্মান মানে অনার্স ডিগ্রি সম্পন্ন থাকতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষার সময় ন্যূনতম একটিতে প্রথম বিভাগ অথবা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। তো এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে জিপিএ 3 বা ততোর্ধ্ব প্রথম বিভাগ, জিপিএ 2 বা ততোর্ধ্ব কিন্তু 3-এর কম দ্বিতীয় বিভাগ। অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে আপনার অর্জিত সিজিপিএ 4 পয়েন্ট স্কেলে 3 বা ততোর্ধ্ব প্রথম বিভাগ, 2.25 বা ততোর্ধ্ব কিন্তু 3-এর কম হলো দ্বিতীয় বিভাগ। একইভাবে 5 পয়েন্ট স্কেলে 3.75 বা ততোর্ধ্ব প্রথম বিভাগ এবং 2.813 বা ততোর্ধ্ব কিন্তু 3.75-এর কম দ্বিতীয় বিভাগ। এটিতে আবেদনের ক্ষেত্রে যে বয়সটি আপনাদের নির্ধারণ করা হয়েছিল সেটা হলো 1 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 21 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। তো এটি আবেদনটি শেষ হচ্ছে 30শে নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ রাত 11টা 59 মিনিটে। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর ইতিপূর্বে যারা নিবন্ধনকৃত প্রার্থী রয়েছেন, আপনার সিবি আইডেন্টিফিকেশন নাম্বার পাসওয়ার্ডটি ব্যবহার করে আপনি আপনার প্রোফাইলে লগ ইন করে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আর যাদের এখানে অ্যাকাউন্ট করেন, আপনি রেজিস্টার করে আপনার একটি প্রোফাইল তৈরি করে তারপরে আপনি এটির আবেদনটি করতে পারবেন। তো এটির যে নির্ধারিত আবেদনের ফিটি রয়েছে সেটি হলো 200 টাকা, যেটি আপনার অনলাইন আবেদনটি সম্পন্ন করা হয়ে গেলে নির্ধারিত ফিটি আপনি রকেটের মাধ্যমে পরিশোধ করতে পারবেন। তো কীভাবে অ্যাপ্লিকেশন ফিটি পেমেন্ট করবেন দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট সংক্রান্ত নিয়মাবলী দেওয়া রয়েছে, আপনি এটি দেখলে বুঝতে পারবেন। আর নিয়োগ সংক্রান্ত আরও কোনো কিছু যদি আপনার জানা থাকে অবশ্যই আপনি কমেন্ট করুন, আমি চেষ্টা করবো আপনাদেরকে জানিয়ে দেওয়ার। তো এখানে এই ছিল Bangladesh ব্যাংকের ব্যাংকার সিলেকশন কমিটির তত্ত্বাবধানে 10টি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।